তোমার সকল বন্ধুদের জানাই শুভ বিকেল। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দুদিন তো কোনো ভিডিও শ্যুট করা হয়নি, ভালো লাগছিল না, মানে শরীরটা ভালো নেই তো, ওই জন্য ভালো লাগছে না। তো আজকে একটা ভিডিও ছাড়লাম, ওটা দুদিন আগের ভিডিও, এই মাত্রই পাবলিশ করলাম। তা বসে আছি একা একা, তো মনে হয় কী করবো, ভিডিওটা একটু শ্যুট করি, চুপচাপ বসে আছি। আমরা বিকেল থেকেই শুরু করি, এখন প্রায় বাজে মনে হয় 3:44। এই খাওয়া দাওয়া করে আসলাম ওপরে। শরীর ভালো না থাকলে মনে ভালো থাকে না, ওই জন্য ভালো না, ওই জন্য কদিন ভিডিও করিও নি। তাই বসে বসে মনে করছি বিছানা টিছানাগুলো গুছাচ্ছি, একটু জামা কাপড় গুছালাম, কতগুলো পার্সেল এসেছিলো সেগুলো আবার একটু দেখলাম খুলে খুলে। টিনা একটা পার্সেল আবার রিটার্ন হয়ে গেলো, সেটা দিয়ে দিলাম। এসব করে এই বসে আছি আর কি। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই। বৃষ্টি এই পুজোতে কী হবে তার ঠিক নেই, পুজোর সময় এখন থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। তো এই যে ব্যাগটাগুলো গুছিয়েছি, মনে হয় একটুখানি ঘুরতে যাবো, কিন্তু হলো না, মৌসুমির শরীর খারাপ, আমরা দুদিনের জন্য কোথাও ঘুরে আসি একটু, সে আর হবে না, যাওয়া হবে না, যাবো না, কেন মৌসুমির শরীর খারাপ। আবার এদিকে কুটুম আসার কথা বাড়িতে, আর যেতাম অবশ্য, তার আগেই চলে আসতাম। ঘুরতে যাওয়া মানে আমার একটু দরকারি কাজেই বেরোতাম আমি কটা দিনের জন্য। আজকে মনে করলাম যাবো সকালে, আর 2-4 দিন বাদে চলে আসতাম, কুটুম টুটুম আসার আগেই, কুটুম আসার আগেই। তা সে তো হলো না, যাক পরে যাব, পুজোর পরে বেরোবো। কেন মৌসুমে যা হয় প্রত্যেক মাসে মাসে, ওকে তো থুয়ে যাওয়া যায় না একদম, এত পেট যন্ত্রণা, বমি, কোনো কোনো মাসে একটু ভালোও থাকে, আবার শুরু হয়ে যায়, কিছু করার নেই না, ওটা কেউ কিছু করতে পারছে না, এত ডাক্তার দেখাচ্ছে, এত ইয়ে করছে, কিছুই হয় না। চলো তো রাখি, একটু বসি, তারপরে দেখি আবার কী করি সন্ধ্যার পরে। সব ঘর দোর গোছাতে হবে সুন্দর করে। ঘুরতে যাবো বলে নেল পালিশ পরলাম, কালারটা বেশ আমার তো সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। এই ড্রেসটা নিয়েছি, কিন্তু আর প্যান্টটা দেয়নি, শুধু জামাটা দিয়েছে। বলো ভালো লাগে? আমি বলছি রিটার্ন করে দেবো, প্যান্ট ছাড়া জামা। প্যান্ট জামা অর্ডার দিলাম, শুধু জামা এসছে, কী করবো, কিছু করার নেই। তাই দেখা এই টাকাটা দিয়ে গেল মেজো কাকিমা, আমাদের মেজো কাকি শাশুড়ি দিয়ে গেল পুজো দেখার জন্য, সবাইকে 100 টাকা করে। আমরা মুড়ি।
আমরা আজকে লন্ডনে গেছিলাম ঘুরতে।
এই যে আমাদের একটু চা হচ্ছে, চা একটু দুধ চা খেয়ে নিই। আর এখানে বসেছি একটা ডাল সিদ্ধ, মুসুর ডাল, ওবেলার ভাত আছে, ওটা দিয়ে হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে, এসে একটু বিছানাটা ঝেড়ে টেড়ে একদম রেডি করে নিলাম। নয়তো ঢুপ করে শুয়ে পড়লো দুজনে মিলে, আর ঝাড়া হবে না আবার পরে। ওর থেকে আমি আগে এসে সব ঝেড়ে নিলাম। বিছানা ঝেড়ে বোতলে জল নিয়ে এসে ব্যাস বসে এবার। তারপর টিনা আসুক, দেখি কখন আসো নিচ থেকে। তারপরে দুজনে মিলে বসে গল্প করবো, গল্প তো কত রাত হবে তা ঠিক নেই। তো আমি একটু শুয়েই পড়েছিলাম, ঘুম তো আসে না। এখন বাজে প্রায় 12:30। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night.